2-3 দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আমরা তো সবাই আতঙ্কে আছি। মাইনুল স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনা, এই ঘটনায় সবাই কিন্তু দুঃখিত। কত মায়ের বুক না খালি হয়েছে, কত মায়ের মন না হাহাকার করছে তাদের সন্তানের জন্য। যারা আমরা সন্তান এবং সংসার নিয়ে সুখে আছি এবং আমাদের বাচ্চা কাচ্চা সুস্থ ভালো আছে, তারা সবাই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকরিয়া আদায় করি। আমাদের এলাকায়ও একটা ঘটনা হয়েছে। মাইনুল স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করত হুমায়রা নামের এক মেয়ে। আমাদের এলাকাবাসীও কিন্তু অনেক শোকাহত বন্ধুরা, তাই 2-3 দিন ভিডিও দেওয়া হয় না, কারণ সবার মনে একটু দুঃখ আফসোস আছে। কারণ আমরা তো মা জানি একজন মায়ের কষ্ট কতটা হয় একটা সন্তান হারালে। সেটাই চিন্তা ভাবনা করে আজকে ভাবলাম একটা ভিডিও দেই এবং কিছু কথা শেয়ার করি। এরকম ভিডিও দেখে তো চোখের পানি ধরে রাখা যায় না। প্রতিদিনই এরকম ভিডিও দেখা যাচ্ছে। কত সুন্দর সুন্দর বাচ্চা ফুটফুটে মেয়ে ছেলেগুলা স্কুলে পড়াশোনা করতে দিয়েছিল। যাদের হারাইছে তাদের কীরকম লাগতেছে, আমরা তো অনেক দূরে, তাও আমাদের ভিডিও দেখেই কলিজায় মানাইতেছে না, যেহেতু আমরা মা, তার কারণেই জানি বাচ্চা হারানোর কি যন্ত্রণা বেদনা। যারা মা তারা ঠিকই জানে। তাই বন্ধুরা, তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর একটু কথা বলতে চাই তোমাদের মাঝে, যারা সাবস্ক্রাইব করবে এমনভাবে করবে যে তোমার বন্ধু হলাম, 81 করে দিলাম, 82 করে দিলাম, 84 করে দিলাম, এরকম করে কেউ সাবস্ক্রাইব করবে না। এরকম সাবস্ক্রাইব করলে কিন্তু একটাও থাকে না। ওইটা করার চাই না করাই ভালো। আর ফলোয়ার্স করে ভিডিও না দেখে সাবস্ক্রাইব করার দরকার নাই। ইউটিউব থেকে আমাকে যে কয়টা সাবস্ক্রাইব দেয় ওইটাই আমার যথেষ্ট, সেটাও তোমাদেরকে বলে দিলাম। এদিকে কিন্তু আমার রান্না বান্না শেষ। আজকে কিন্তু আমি খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলাম, বিরিয়ানি এবং খিচুড়ি যে যেটা বলতে পারেন, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করা হলো। আর আপনাদের সাথে দুঃখের সুখের আলাপ করা হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। আমি গ্রামের মানুষ, কিভাবে রান্না বান্না করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরি, এটুকুই আমার চেষ্টা। আমার যত।